আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে সুস্থ এবং ভালো আছেন। আজকে আপনাদের সাথে ভয়ঙ্কর ভৌতিক একটি ঘটনা শেয়ার করব। আপনারা যারা ভয়ঙ্কর ভৌতিক ঘটনা এবং গল্প শুনতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ঘটনাটি শুরু করা যাক। এই ঘটনাটি আমার মেজ ফুপুর কাছ থেকে শোনা। ফেনী থেকে পরশুরামগামী যে রেল লাইনটি আছে, একসময় ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত একটি ট্রেন এই পথে নিয়মিত যাতায়াত করত। ব্রিটিশ আমলে চট্টগ্রাম বন্দর থেকে ত্রিপুরা রাজ্যের মালামাল নেওয়ার জন্য এই লাইনটি তৈরি করা হয়। বর্তমানে অবশ্যই এই লাইনে সব ধরনের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। আজ থেকে 30 বছর আগের কথা। আনন্দপুর ইউনিয়নের কালীহাট নামক স্থানে কালাফুল নামের একটি জায়গা আছে, আর সেই কালাফুলের পাশেই ছিল ছোট্ট একটি গ্রাম, তার নাম ধোয়াছড়ি। ছবির মতোই দেখতে সুন্দর ছিল সেই গ্রামখানি। চারদিকে ছিল তার সবুজে ভরা, দেখলে যে কারো চোখ জুড়িয়ে যেত। এই এলাকায় তখন বিদ্যুৎ আসেনি, তাই রাত একটু গভীর হলে চারপাশে শুনশান নীরবতা নেমে আসতো। আর সেই নীরবতার মাঝে ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে খেকশেয়ালের ডাক ছাড়া কিছুই শোনা যেত না। একদিন এই গ্রামের এক মেয়ের বিয়ের আসর থেকে যৌতুকের দাবিতে বর চলে যায়। এভাবে বিয়ে আসর থেকে বর চলে যাওয়ার কারণে সেদিন সারা রাত মেয়েটি এবং তার মা বিলাপ করতে করতে কান্নাকাটি করে। পরে ফজরের আজান দেওয়ার একটু আগে মেয়েটি লজ্জা শরমের ভয়ে ওই কালাফুলের পাশে রেলগাড়ির নিচে চাপ দিয়ে আত্মহত্যা করে। আত্মহত্যার পরে তার দেহটি পাওয়া গেলেও ও মাথাটি কোথাও খুঁজে পাওয়া যায়নি। গ্রামবাসী অনেক খোঁজাখুঁজি করেও মাথাটি না পেয়ে পরে শুধু দেহটি দাফন করে। এই ঘটনার কয়েকদিন পরের কথা। একদিন গভীর রাতে বিকট এক কান্নার আওয়াজ শুনে গ্রামের সব মানুষের ঘুম ভেঙে যায়। তারা লক্ষ্য করল বিলাপের সুরের মতো একটি কান্নার আওয়াজ তাদের কানে ভেসে এসেছে। আর কান্নার আওয়াজটি আসছিল ঠিক ওই কালাফুলের দিক থেকে। সবার কাছে কান্নার আওয়াজটি অতি পরিচিত মনে হলো। কেউ সাহস করে ঘর থেকে বের হয়নি। পরদিন সকালে গ্রামের মানুষ ওই স্থানে গিয়ে দেখে কে যেন রেল লাইনের পাশে ছোট্ট একটা গর্ত খুঁড়ে গেছে। তারপর থেকে প্রায় সব সময় গভীর রাতে বিলাপের সুরের মতো কে যেন কান্না করত।
একদিন চাঁদনি প্রসার গভীর রাতে গ্রামের কিছু যুবক যাত্রাপালা দেখে বাড়িতে ফিরছিল। গ্রামে ঢোকার পথে হঠাৎ তাদের চোখে পড়ল কালাফুলের ওইদিকে কে যেন একটা দাঁড়িয়ে আছে, অর্থাৎ সাদা পোশাক পরা একটি মেয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তার দেহের সাথে মাথা ছিল না। ঠিক সে সময় মেয়েটি বিলাপের সুরের মতো কান্না শুরু করে দিল। মাথাবিহীন মেয়েটি কিভাবে শব্দ করছে তা ভেবে যুবকরা সবাই অবাক হয়ে গেল। কিভাবে সম্ভব, মাথা ছাড়া মেয়েটি বিলাপ করতেছে, জোরে জোরে চিৎকার করতেছে, কান্না করতেছে। এই দৃশ্য দেখে যুবকেরা তখন ভয়ে গ্রামের দিকে দৌড় দিল। পরদিন সকালে ওই ঘটনা তারা মসজিদের ইমাম সাহেবকে জানায়। ইমাম সাহেব সব শুনে গ্রামবাসীকে রাতের বেলা ওই কালাফুলের দিকে যেতে নিষেধ করেন। সেদিন রাতে যে কে যেন ইমাম সাহেবকে স্বপ্নে দেখালো মেয়েটির মাথা খুঁজে বের করতে আর সে মাথা কবরে দাফন করতে। স্বপ্ন দেখার পরদিনই ইমাম সাহেব গ্রামবাসীকে নিয়ে কালাফুলের আশেপাশে মাথাটি খুঁজতে বের হলো। এক সময় কালাফুল থেকে প্রায় আধা কিলোমিটার দূরে একটি ধান খেতে মাংস পচা মাথাটি উদ্ধার করে। পরে সেখান থেকে মাথাটি এনে কবরে দাফন করে। সেদিনের পর থেকে গ্রামের মানুষের আর কখনো সেই বিকট শব্দের কান্নার আওয়াজ শোনা যায়নি, অর্থাৎ তারা শুনতে পায়নি। আজকের ঘটনাটি এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আরও এমন ভয়ঙ্কর ভৌতিক ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের লাইকের কারণেই আমার ভিডিও তৈরির আগ্রহ বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।